আসসালামু আলাইকুম। গত 27 জানুয়ারি 2025 তারিখে বন অধিদপ্তরে অনেক বড় একটা সার্কুলার প্রকাশ করা হয়েছিল। সো এই সার্কুলারের গুরুত্বপূর্ণ একটা পদ ছিল বন প্রহরী, যেটা 17 গ্রেডের একটা চাকরি। পদসংখ্যা ছিল 286 জন। সো এই পদের পরীক্ষার তারিখ কিন্তু ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে প্রবেশপত্র প্রকাশ করেছে। পরীক্ষাটা অনুষ্ঠিত হবে আগামী 25 তারিখে, 25/4/2025 সালে। সো এই পদের পরীক্ষার প্রশ্নপত্র কেমন হবে এবং কী ধরনের প্রশ্ন সাধারণত আসে সে সম্পর্কে এবং একটা সাজেশনমূলক ভিডিও প্রকাশ করবো এখন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই জব বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো দেখুন, বন অধিদপ্তরে বন প্রহরী বা ফরেস্ট গার্ড, এটা সাধারণত অনেক সময় লিখিত পরীক্ষা হয়, আবার অনেক সময় এমসিকিউ পরীক্ষা হয়। তবে এমসিকিউ পরীক্ষাটাই বেশি সময় হয়ে থাকে, পদ সংখ্যা যেহেতু বেশি, সো এবারও এমসিকিউ হওয়ার সম্ভাবনাটা পসিবিলিটিটা বেশি রয়েছে। তো চলুন কী ধরনের প্রশ্ন হয়। তো দেখুন, 1 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে ভোজন শব্দের প্রকৃতি ও প্রত্যয় কোনটি? উত্তর হবে গ, ভূতযোগ অনট। তারপরে পূর্ণেন্দু কোন সন্ধি? উত্তর হবে স্বরসন্ধি। এ দেহে প্রাণ নেই বাক্যের দেহে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? দেখুন, এটার উত্তর হবে অধিকরণে সপ্তমী। বন্য শব্দের চলিত রূপ কোনটি? উত্তর হবে খ, বুনো। কচু কাটা করা বাগধারাটির অর্থ কী? উত্তর হবে ধ্বংস করা। ভৎসনা শব্দের বিপরীত অর্থক শব্দ? উত্তর হবে খ, প্রশংসা। এরপরে রাগী এর সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর হবে ক, রাজযোগ নি। ছেলেটি চালাক, এ বাক্যে চালাক কোন জাতীয় বিশেষণ? উত্তর হবে ঘ, গুণবাচক। 9 নম্বর প্রশ্নে বলা হয়েছে, দেখুন, বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ কয়টি? খুবই একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর হবে 8টি, ঘ নম্বর উত্তর 8টি। 10 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে ঐরাবত শব্দের প্রতিশব্দ কোনটি? উত্তর হবে দ্বীপ। উপসর্গ কোনটি? উত্তর হবে ক, অতি। 12 নম্বর প্রশ্ন বলা হয়েছে যে কোন বানানটি শুদ্ধ? উত্তর হবে ক, পাষাণ, মূর্ধন্য স এবং মূর্ধন্য ন। মৌলিক শব্দ কোনটি? উত্তর হবে গোলাপ। কোনটি তদ্ভব শব্দ? উত্তর হবে চাঁদ। বৃক্ষ শব্দের সমার্থক শব্দ কি? গ, বিটপি। জজ সাহেব কোন সমাসের উদাহরণ? খ নম্বর কর্মধারয় সমাস, যিনি জজ তিনি সাহেব, জজ সাহেব। নিচের কোনটি অনুসর্গ? উত্তর হবে গ, ব্যতীত, ব্যতীত একটা অনুসর্গ।
এরপরে দেখুন, দোলন চাপা কাব্যের লেখককে? উত্তর হবে কাজী নজরুল ইসলাম। 18 নম্বর উত্তর হবে ঘ, কাজী নজরুল ইসলাম। দেখুন বন্ধুরা, 19 নম্বর পোস্টে বলা হয়েছে আলালের ঘরের দুলাল উপন্যাসটি কার লেখা? উত্তর হবে গ, প্যারিচাঁদ মিত্র। পদাবলী কে লিখেছেন? উত্তর হবে ক, Rabindranath Thakur. Which spelling is correct? কোন বানানটি শুদ্ধ? উত্তর হবে খ, এম্বারাসমেন্ট। 22 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে comparative form of he is as clever as fox. উত্তর হবে a fox is not clever than him. 23 নম্বর প্রশ্ন বলা হয়েছে the sun dash we went out for a walk. উত্তর হবে হ্যাড সেট অ্যান্ড। 24 নম্বর প্রশ্ন বলা হয়েছে দেখুন, what is the synonym of the word sticky? উত্তর হবে গ এবং ঘ উভয়ই। 25 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে which one is common gender? Common gender কোনটি? উত্তর হবে চাইল্ড, শিশু common gender. He gave me 5 books. In this sentence which is the adjective? এই বাক্যেতে অ্যাডজেক্টিভ কোনটা? দেখুন, এটার উত্তর হবে 5, 5 একটা adjective. Which is the meaning of the idiom smell a rat? এটার উত্তর হবে খ, সাসপেক্ট সামথিং। 28 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে man cannot live alone, the word alone used here as. তো দেখুন, এটার উত্তর হবে ক, অ্যাডভার্ব। 28 নম্বর উত্তর হবে অ্যাডভার্ব, ক নম্বর। 29 নম্বর প্রশ্নে বলা হয়েছে they gave me a form and told me to dash. এটার উত্তর হবে খ, fill it in. Man is dash architect of his own fate. So এটার উত্তর হবে ক, the man is the architect. We wait until the plane dash. এটার উত্তর হবে had taken off. The phrase by and by means soon. Antonym of apex, apex antonyms of খ, bottom. 34 number I have dash headache. উত্তর হবে খ, a, I have a headache. You dash better go now. এখানে উত্তর হবে হ্যাড বেটার নাও, অর্থাৎ খ নাম্বার, 35 খ। 36 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে which of the word is plural? উত্তর হবে গ, মেমোরেন্ডা। 37 নম্বর প্রশ্ন বলা হয়েছে দেখুন, the price of daily necessaries increases dash. এটার উত্তর হবে বাই লিপস অ্যান্ড বাউন্ডস, খুবই দ্রুতভাবে বেড়েছে, এটাকে লিপস অ্যান্ড বাউন্ডস।
38 নম্বর প্রশ্নে বলা হয়েছে he was dash to die, এটার উত্তর হবে অ্যাবাউট টু ডাই। ঘ number, what is the adjective of village? ভিলেজের adjective হবে rural. Choose the correct sentence, এটার উত্তর হবে গ, this is a fact. এবার দেখুন, 75 টাকায় 15টি বল পেন কিনে 90 টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? 20% লাভ হবে। একটি রাস্তা মেরামত করতে 35 জন শ্রমিকের 16 দিন লাগলে 18 জন শ্রমিকের কত দিন লাগবে? 20 দিন। ঘ। A by B is equal to 4a plus 2b equal to 12, এর মান কত? উত্তর হবে গ, 8। অঙ্কগুলো অবশ্যই প্র্যাকটিস করতে হবে, নাহলে পারবেন না আপনারা। A equal to 3, B equal to 2 হলে A plus B whole cube এর মান কত? এটা উত্তর হবে 125। পিতা মাতার বয়সের গড় 36 বছর, পিতা মাতা ও মেয়ের বয়সের গড় 19 বছর হলে মেয়ের বয়স কত? এখানে সত্যের উত্তরটা আসলে নাই, উত্তর হবে 15 বছর যদি 29 হতো। এরপরে 46 নম্বর, একটি কলম 270 টাকা বিক্রয় করতে 10% ক্ষতি হয়, কলমটি ক্রয় মূল্য কত? খুবই সোজা একটা প্রশ্ন, এটা উত্তর হবে 300 টাকা। 47 নম্বর প্রশ্নে বলা হয়েছে a plus 1 by a is equal to 3 হলে a square plus 1 by a square সমান সমান কত? তো এটা মান নির্ণয়, উত্তর হবে 7, খ নাম্বার। এরপর 48 নম্বর একটা অঙ্ক দেখা যাচ্ছে, তো এটার উত্তর হবে ক, 1/6। 90 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি? উত্তর হবে 90 ডিগ্রি। সম্পূরক কোণ 90, আমরা জানি যে 180 ডিগ্রি। নিচের কোনটি মৌলিক সংখ্যা? এটার উত্তর হবে কোনোটি নয়, সবগুলোই যৌগিক সংখ্যা ভাগ করা যায়, সো মৌলিক সংখ্যাকে ভাগ করা যায় না। কোন সংখ্যার বর্গমূলের সাথে 20 যোগ করলে 5-এর বর্গ হবে? উত্তর হবে 25। 25-এর সাথে 20 যোগ করলে 5-এর বর্গ হবে, অর্থাৎ 25-এর বর্গমূল হচ্ছে 5 এবং 5-এর সাথে যদি 20 যোগ করে 5-এর বর্গ হবে, মানে 25। যে চতুর্ভুজের বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল কিন্তু কোণগুলো সমকোণ নয় তাকে কি বলে? উত্তর হবে রম্বস। 53 নম্বর একটা প্রশ্ন বলা হচ্ছে ক খ একত্রে একটি কাজ 12 দিনে করতে পারে, ক একা কাজটি 20 দিনে করতে পারে, খ একা কাজটি কত দিনে করতে পারে? দেখুন এই ধরনের অঙ্ক মাঝে মধ্যেই পরীক্ষায় আসে। এটার উত্তর হবে ক, 30 দিন। 54 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে a plus b equal to 5 এবং a minus b is equal to 3 হলে এ বির মান কত? এটার উত্তর হবে 4। 55 নম্বর প্রশ্নে বলা হয়েছে কোনো পরীক্ষায় 80% গণিতে এবং 70% বাংলায় পাশ করলেও উভয় বিষয়ে পাশ করলো 60%, উভয় বিষয়ে শতকরা কতজন ফেল করলো? এটার উত্তর হবে 10%।
অঙ্ক চলে গেল, এবার সাধারণ জ্ঞান। মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন? এটার উত্তর হবে তাজউদ্দিন আহমেদ। মুক্তিযুদ্ধের সময় ঢাকা কত নম্বর সেক্টর অধীনে ছিল? 2 নম্বর সেক্টর। কেরিলার পরিচালককে? উত্তর হবে নাসির উদ্দিন ইউসুফ। পার্বত্য প্রাচীন বাংলার কোন জনগণের অন্তর্ভুক্ত ছিল? উত্তর হবে হরিকেল। বাংলায় দ্বৈত শাসনের প্রবর্তককে? উত্তর হবে লর্ড ক্লাইভ। জুম কোন দেশের তৈরিকৃত অডিও ভিডিও যোগাযোগ প্ল্যাটফর্ম? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এটার উত্তর হবে ঘ, যুক্তরাষ্ট্র। UNCBD convention on biological diversity এর সদর দপ্তর কোন শহরে অবস্থিত? উত্তর হবে মন্ট্রিল। 63 নম্বর প্রশ্নে বলা হয়েছে আন্তর্জাতিক বন দিবস কত তারিখে? সো বন অধিদপ্তরে কিন্তু এই প্রশ্নটা অনেক ইম্পর্টেন্ট। উত্তর হবে 21 মার্চ। আন্তর্জাতিক বন দিবস 21 March. UNESCO world heritage site নয়, উত্তর হবে টাঙ্গুয়ার হাওর। বাকি যে তিনটা রয়েছে এটা কিন্তু ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বলে ঘোষণা করা হয়েছে। এরপরে দেখুন, বিশ্ব স্বাস্থ্য কোন তারিখে কোভিড-19 বৈশ্বিক মহামারী হিসেবে ঘোষণা করা হয়? এটা উত্তর হবে 11 মার্চ 2020 সালে। মুদ্রিত লেখা সরাসরি ইনপুট নেওয়ার জন্য নিচের কোনটি ব্যবহৃত হয়? উত্তর হবে OCR। কোনটি কম্পিউটারের সংরক্ষণ কি বাটন? উত্তর হবে F12। সামাজিক যোগাযোগ মাধ্যম লিঙ্কডইন এর উদ্ভাবককে? উত্তর হবে রেড হফম্যান। ব্লুটুথ নিচের কোন প্রযুক্তি ব্যবহার করে? উত্তর হবে রেডিও। সংবিধানের কোন অনুচ্ছেদে পরিবেশ উন্নয়ন ও বন সংরক্ষণের কথা বলা হয়েছে? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা হবে 18-র ক। সো এই ছিল প্রশ্ন পদ্ধতি। মূলত বন অধিদপ্তরের প্রশ্ন সাধারণত 60 থেকে 70টা MCQ হয়, কোনো নেগেটিভ মার্ক থাকে না। যারা বেশি পাবে তারাই পরবর্তী স্টেপে অর্থাৎ ভাইবার জন্য নিয়োজিত হবে।